সুধীমণ্ডলী, আপনারা জানেন গত এক সপ্তাহ যাবৎ আমি ভীষণ অসুস্থ, ব্রঙ্ক নিউমোনিয়া আমার, তাই কথা বলতে কষ্ট হয়। তারপরে আরেক সমস্যা হয়েছে, আলগা দাঁত লাগাইলে, দাঁতের মানি লাগাইলে ব্যথা করে, আনইজি ফিল করি। তো আমি আপনাদের একটা অসভ্য মিথ্যুক ছোট লোক গরিব বেয়াদব কুমিল্লার ইতরের কিছু কথা শোনাবো, তারপর কিছু কথা বলবো এবং আপনাদের বিবেকের কাছে ছেড়ে দিব এই লোকটা কত বড় ইতর বেয়াদব ক্রিমিনাল। সে টাকা বানাবার জন্যে চাটুকারিতা করে করে বিভিন্নভাবে আপনার সেই ইউটিউবিং করে করে ইদানিং তার ইউটিউবে প্রতি মাসে আমি জেনেছি কমপক্ষে সে দুই হাজার ডলার থেকে তিন হাজার ডলার নাকি কামায় ইউটিউবিং করে, এটা নাকি সিস্টেম আছে। বাট আমার নাম ভাঙাইয়া মানুষ কোটি কোটি টাকা কামাইছে, আমি কখনো নিজের নামে এসব করি না এবং এটার জন্য আমি আসি না। এই এই কুকুরটাকে, জঘন্য নেড়ি কুকুর, ছোট লোক বেয়াদব, আমার নাম বলে বলে এই কুকুরের বাচ্চা আইডি বানায়, ইউটিউবিং করে। ওকে ওকে বলে দিবেন, এরপর যদি আমার নাম যদি উচ্চারণ করে ওর মাকে কবর থেকে তুলে এনে আমি জার্মান শেপার্ড দিয়ে লাগাবো, ঠিক আছে? হারামজাদা এলি ছোট লোকের বাচ্চা, কুকুরের বাচ্চা, কোথাও আমার নাম উচ্চারণ করবি তোর মাকে কবর থেকে যদি মরে দিয়ে থাকে, কবর থেকে তুলে এনে তোর মাকে জার্মান শেপার্ড দিয়ে লাগাবো আমি। হারামজাদা, আমি অসুস্থ, আমার অপারেশন হবে, আমি কঠিন রোগে ভুগতেছি, আমার ক্যান্সার হয়েছে। মাদার ফাঁকার বাস্টার জারস, তুই কাজলের সাথে আমাকে বলিস আমার নাম কেন উচ্চারণ করেছিস? এই তোর মায়ের কুত্তা দিয়া জার্মান শেপার্ড দিয়া ড্যাশ ড্যাশ করাই। হারামজাদা, তোর মা হয়তো ভালো মানুষ, তোর মাকে গালি শুনাইছস, তোর মতো কুত্তার বাচ্চা। সে চায় আমি যেন তার নাম বলি। কোন আমাকে বলে দাদা আমার নাম বলবেন, অন্তত গালি দিয়ে হলেও আমার নাম বলবেন, তাহলে সে ভাইরাল হবে। কত বড় ফকির গরিব, টাকা কামাইতে চায় এরা, বুঝছেন? এরা টাকার জন্য টাকার পিচাস, একটা মিথ্যুক টোকাবাজ কোরিয়াতে এক দোকানে চাকরি করে, সে বলে সেটা তার নিজের দোকান, মিথ্যা কথা। তার কুমিল্লার ইটার জঘন্য মিথ্যুক টোকাবাজ। তোরে আওয়ামী লীগে কেন, তোর মতো কুকুর নেড়ি কুত্তা আওয়ামী লীগে আসতে পারিস না। দেলোয়ার হোসেন সাঈদীর পাঁচ একটা কুকুর রাজাকারের জন্ম, ঠিক আছে? সে কাজ কাজ করে খায়, দুবাইতে থাকে, আর সে বানাইয়া মন গড়া বলে সে পতিতা বৃত্তি করে। তোর মা পতিতা, আমি শিওর তুই কুমিল্লার ইতর, তুই একটা জারজ, তোর জন্মের ঠিক নাই, ঠিক আছে? তুই পয়সা বানার জন্য অনলাইনে আইসা আমাকে কত অনুনয় বিনয় করেছিস, আমার একটা গালি দিয়া হইল দাদা আমাকে একটু আমার খোঁচাইয়া, আমার সাথে তোর যোগাযোগ হয়েছে অনেক পরে। আমার নাম যদি উচ্চারণ করিস তাহলে তোর মারে তুই চোদস, ঠিক আছে খানকির ফোলা। যদি কখনো তুই আমার নাম উচ্চারণ করবি, আমাকে নকল করে কথা বলবি, তাহলে তোর মাকে তুই চোদস, ঠিক আছে? গুড, এ পর্যন্ত শেষ। সবাই নেভার মাইন্ড, ওকে? যেমন কুকুর তেমন মুগুর মারতে হয়। আরে ভাই আমি অসুস্থ, আমার অপারেশন হবে, আমার ডাক্তার বলেছে আমি মারাও যেতে পারি। এই খানকির বলা ব্যবসার বলা খোঁচাইয়া খোঁচাইয়া এরাকে আসাদ পং পং আমাকে উত্তেজিত করে কোরআন টয়লেটে পালাইতে বাধ্য করেছে এই কুকুরের বাচ্চারা, ওকে? প্রেম ধর্ম সেরা ধর্ম। আপনারা এই কুকুরের বাচ্চাদের থামান, পরবর্তী ঘটনার জন্য আমি দায়ী থাকি থাকি না, ওকে? এবং থাকবো না। এইসব কুকুরের বাচ্চাদেরকে বলে আমার নাম উচ্চারণ করলে ওদের মাকে কুত্তা দিয়ে শোধানো হবে। Bye bye.